আয় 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 আয়। কি সুন্দর দৃশ্য। একটা বাইরে পায়চারি করতেছে, ঘুরতেছে। এই যে এখানে যে মোরগটা দেখতেছেন, দেখেন মোরগটার চটিটা মাশাআল্লাহ একদম টকটকা লাল, নিচের যে লতিগুলো আছে কানের অনেক লম্বা লম্বা, আর চটিটা একদম ভেঙে যেতেছে এখনই। এখন কিন্তু এগুলো অ্যাডাল্ট হয় নাই, সম্ভবত 5 মাস হবে না, 4.5 মাসের মতন বয়স হবে এগুলো। তো এখানে কাদারনাথ মুরগি যা কয়েকটা প্রথম ডিম পারছিল, এখন আর ডিম পারতেছে না, জানি না কেন। আর আমার টাইগার মুরগি ডিম পারতে পারতে একদম ক্লান্ত হয়ে গেছে। এখানে টার্কি ছিল 3টা, গত সপ্তাহে একটা জবাই করে ফেলছি, এখন 2টা আছে, খেয়ে ফেলছি। এই তো আমার অবস্থা। তো আজকে দেখলেন আমার মুরগির সেট আপটা, মুরগিগুলো মাশাআল্লাহ খুব হেলদি। আরেকটা জিনিস আমি কিন্তু বিশ্বাস করি কিনা জানি না, এখানে সবই কিন্তু আমার একদম ঘরের বাচ্চা, বা বাচ্চা ঘরের বাচ্চা, একদম ছোটো বাচ্চা কিনা না। এখানে ফার্মে যেগুলো দেখতেছেন সবগুলো আমার ঘরের বাচ্চা। এই দেশি মুরগি দিয়া, দেশি মুরগিদের ডিম ফুটানো হয়েছে, টার্কি খুব ছোটো বাচ্চা আনা হয়েছে, কাদারনাথ খাসি খুবই ছোটো বাচ্চা আনা হয়েছে, 20 দিন 25 দিনের বাচ্চা আনা হয়েছে। আনার পরে বিশ্বাস করেন কিনা জানি না, এখন পর্যন্ত এক ফোঁটা আমি কোনো ওষুধ খাওয়াইনি। ইভেন সর্দি, জ্বর, ঠান্ডা, রাইনোমাইসিন কিছুই খাওয়াইনি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুবই সুস্থ আছে। এতে একটা জিনিস স্পষ্ট হয়, যদি আপনি বা সুন্দর পরিবেশ দিতে পারেন, পরিচ্ছন্ন রাখতে পারেন, ভালো মানের খাবার দেন, তাহলে অবশ্যই তারা হেলদি থাকবে। ভ্যাকসিনের তো এরকম একটা প্রয়োজন হয় না। যত যত নোংরা রাখবেন তত ভ্যাকসিনের সমস্যা হবে। আর এইগুলার বা মল যে পায়খানা আছে, পায়খানা যদি পরিষ্কার করতে পারেন তাহলে এটা পায়খানা থেকে থাকেই না, এখানে পুরো যায়। নিচে ট্রে আছে, ট্রে কয়েকদিন পর পর পরিষ্কার করে দিই, 1-2 সপ্তাহ পর পরিষ্কার করে দিলেই আর কোনো সমস্যা হয় না। তো আজকে এইখানেই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।